হোটেলে নিয়ে গেছেন নিয়ে যে আপনার কাজটা সারি আপনি রুম থেকে বের হয়ে গেলেন তার হতে আপনাকে দিয়ে গেলেন আমাকে ওইখানে আমার কি করছিলো আচ্ছা ঠিক আছে তুমি এই বিষয়ে কি মাইন্ড করেছো অনেক মাইন্ড কেন করব না আপনি আমারে কিভাবে আপনার সঙ্গে আমার একটা সম্পর্ক অন্য রকমের আপনি কি অনেক বিশ্বাস করি আর সেই বিশ্বাসের মর্যাদা আপনি এভাবে দিলেন আমাকে সর আপনি কাজটাকে ঠিক করলেন বলেন তো হ্যাঁ কোন কাজে কথা হচ্ছে যে কাজটা আপনি করলেন আর কি কাজটা কি ওটাও করলেন আপনি আপনি যে আমাকে নিয়ে হোটেলে গেলেন দুজন আগে যে আমাকে খেলাধুলা করলেন আমার সাথে কেন করলেন সম্পর্ক তো আপনার সঙ্গে আপনার বন্ধুর সঙ্গে তো আমার কোনো সম্পর্ক না আপনার বন্ধুর সাথে আমাকে তুলে দিলেন কীভাবে কেন করেছো আমি তো একান্তই আপনাকে ভালোবাসি নিঃস্বার্থ ভালোবাসা ছিল আমার আমি তো কোনো স্বার্থর বিনিময়ে আপনাকে ভালোবাসি নাই এই কারণে আপনি আমাকে যখন যেখানে বলছেন যেটা করতে আমি সেটাই করছি কিন্তু আপনি বিশ্বাসের উপরে এত বড় অবিশ্বাস এত কাজ করে দিলেন আপনি কেন এটা করলেন আমার কি কি মনে হয় আপনার বলেন তো আর তুমি তো টাকা লাগবে তুমি টাকা পাগল আমার বন্ধুর সাথে খেলাধুলা করেছো তুমি টাকা দিতে না আর একটা বিষয় শোনেন আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি আর সেই কারণে ভালোবাসার টানে আপনি যখন আমাকে যেটা বলেন আমি সেটা করতে বাধ্য হই কিন্তু এই না যে আপনার বন্ধুর সঙ্গে আপনার অন্যজনের সঙ্গে আমাকে খেলাধুলা করাবেন এর বিনিময়ে টাকা দেবেন আমি তো টাকার জন্য আপনাকে ভালোবাসি না ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবেন আপনি আমাকে দেখান তো দুই একজনকে আপনি কেন এটা করলেন এখন তুমি কথা বলতেছো তা তখন তো কোনো কিছু বলার নাই হাসি খুশি ছিলা দেখলাম হাসি খুশি থাকবো না ওটা তো হাসি খুশিরই জায়গা আপনি আমাকে হোটেল নিয়ে গেলেন আপনি ফ্রেন্ড তো আমাকে দেখান নাই আপনি বন্ধুকে দেখাইছিলেন দেখান নাই আপনি কাজ শেষ করে পরে আপনি তার হাতে আমাকে দিয়ে দিলেন একই রুমে ওখানে আমার কি করার ছিল ওখানে কামিজ করব না কান্নাকাটি করব আপনি তার হাতে দিয়ে সুন্দরভাবে বের হয়ে চলে গেলেন আপনি কাজটা সেরে কেন এটা হলো আরে জাহানারা তুমি তো তখন তো কোনো কিছু বলো নাই আপনি তো তখন আমাকে কিছু বলেন নাই যে আমি তোমাকে নিয়ে যাচ্ছি ওখানে এখন তো আমরা দুইজন খালে আমার সঙ্গে কেউ একজন যাবে আপনি কি কখনো আমাকে টাস দিয়েছিলেন কখনো বলেন নাই আপনি ভালোবাসাটা কি আমার ভুল ছিল না তোমাকে টাস দিই নাই তোমাকে কোনো কিছু বলি নাই সেটা আমার ভুল হয়েছে কিন্তু তোমার সাথে কি আমার ভালোবাসার ছিল আপনি আপনি হোটেলে নিয়ে গেছেন নিয়ে যে আপনার কাছে সাই আপনি রুম থেকে বের হয়ে গেলেন তার হাতে আপনি দিয়ে গেলেন আমাকে ওইখানে আমার কি করার ছিল আপনি আমারে কিভাবে আপনার সঙ্গে আমার একটা সম্পর্ক অন্য রকমের আপনি কি অনেক বিশ্বাস করি আর সেই বিশ্বাসের মর্যাদা আপনি এভাবে দিলেন আমাকে আচ্ছা আচ্ছা যাওয়ার না তোমার সাথে তো আমার সম্পর্ক নষ্ট যায় নাই বা ছুটে যায় নাই নষ্টে দেন নাই নত তো আমাকে করতে পার দেব কারণ আমি তো এইভাবে আপনাদের দুই দানা তিনজন সাথে খেলাধুলা করতে পারব না আমি একান্তই আপনাদের সঙ্গে সবকিছু করতে রাজি সবকিছু করতে পারবো কিন্তু অন্য মানুষের সঙ্গে তো আমি এগুলো করতে পারবো না ও তোমার হাজবেন্ডের সাথে খেলাধুলা করো না জানারা হ্যাঁ আমার হাজবেন্ড আমি দেখি আপনি এই দুইজনের সঙ্গে আমি খেলতে করি আপনাদের সঙ্গে খেলাধুলা না করতে আমার উপায় নেই আমার যে ফ্রেন্ড তোমার সাথে খেলাধুলা করেছে ও কিন্তু অনেক কুটিপতি তাকে বাংলাদেশের সকলেই চিনে ওর সাথে যদি তুমি সময় কাটাও তুমি কুটিপতি হয়ে যাবা আমার কোটিপতি হওয়ার কোনো প্রয়োজন নেই আমি তো এরকম কোনো কাজ করতে চাই না যে কত টাকা দিয়ে আমি সংসার চালাবো আমার স্বামী তো একটা কিছু জব করে তারপরে অফিসিয়াল ভাবে আপনার সঙ্গে যতটুকু সময় কাটাই যা করি লাইন করি যেটাই করি যতটুকু পাই ওটা দিয়ে আমার সংসার চলে আমার তো অত টাকার প্রতি আমার লোভ নেই আমি তো টাকার বিনিময়ে আমার ভালোবাসা আমি বিক্রি করতে চাই না আমার দেহ দিতে চাই না কাউকে আমি তোমার হাজবেন্ড তো হসপিটালে ডাক্তার সে কয় টাকার জব করে কয় টাকার পায় যেটা পায় সেটা দিয়ে অনেক ভালো চলে আমরা অনেক ভালোভাবে চলতে পারি তাহলে তুমি আমাকে বলো যে ছাড় আইফোন দেন হ্যান্ড দেন এটা দেন ওটা দেন আপনি দিতে পারবেন না সেটা আমাকে বলতে পারতেন যে দেখো তোমার সঙ্গে আমার সম্পর্ক ঠিক আছে তুমি আমার কাছে এত কিছু চাইবা না আমি দিতে পারবো না তাই বলে আপনি অন্য একজনের হাতে আমাকে তুলে দিবেন জাহানারা তুমি যেভাবে মাইন্ড করবা আমি তো কোনো ভাবতেও পারি নাই আর সেদিন কি লাল পানি বেশি খাওয়া আপনি আমাকে ছলনা করছেন আপনি আমাকে মিথ্যা কথা বলছেন আপনি আমাকে অনেক বোঝা বানাইছেন আপনি এটা আর কখন আমার সঙ্গে আর কোনো কিছু করতে পারবেন না পানি আমি খাওয়া পানি খাওয়ার অভ্যাস আছে কারণ অভ্যাসটা আপনি আমাকে করছেন এই পানি খাওয়াটা আপনি আমাকে শিখেছেন পানি খাওয়াটা আমার কোনো বিষয় নয় ঠিক থাকে সেদিন রাত্রে বললো আমি তিন চার জনের সাথে পারবো ওটা তো কথার কথা বলছি জাস্ট আমি তো জানি আমি আর আপনি ছাড়া এই রুম কেউ নাই খেলা চলে হয়তো মাথা ঠিক ছিল না আপনাকে বলছি আদর্শ বেশি হয়ে গেছে হয়তো মাথাটাও ঠিক ছিল না আপনাকেই বললাম কিন্তু আপনি যে এই কথার সুযোগ নিয়ে অন্য হাতে আমাকে দিবেন এটা তো আমি ভাবতে পেয়ে নাই তখন তো এখানে তখন তোমার আবেগ কাজ করছিল বিবেক কাজ করে নাই তাই তো আর এখন বিবেক কাজ করতেছে আপনি এটা ভালোই জানেন যে খেলার ফলে কি বলি আর কি না বলি কিভাবে উৎসর্গ করে আপনাকে দিতে হয় এটা তো আপনি কেউ জানে না তা আপনি এই সুযোগে কি এই কষ্ট করবেন এটা আমার এতে কি লাভ ছিল এটা আপনার কি লাভ ছিল বলেন তো আমার কোনো লাভ ছিল তত তো বলো যে স্যার আমি টিচার জনের সাথে পারবো ওটা তো just আবেগের কথা. তাহলে? যখন একটা ভালো কিছু খাওয়া হয়, ভালো কিছু হয়ে যায় তখন তো আনন্দ ছলে অনেক কিছুই মন দিয়ে হয়ে যায়. সেটা কি আপনি ধরে রাখবেন? না আমি তো ভাবছি যে যাহানারা হয়তো বা অনেক পারে দুইজন বা তিনজনেও তার সাথে পারবে না সেই জন্যই তো আমার বন্ধুকে আমি ইনভাইট করে নিয়ে আসছিলাম. জিও কিন্তু আপনি কি কম পারেন আপনি তো খেলাই কম না আপনি কি কম পারেন তো আপনি আমাকে হ্যাঁ হ্যাঁ আপনি আমাকে জিও কিন্তু আমার থেকে বড় অফিসার আমার অফিসারের প্রয়োজন নেই আমার অফিসার লাগবে না আপনি সম্পর্ক যদি ঠিক রাখেন তাহলে আমার সঙ্গে নেস্ট আমি আপনি দেখা করবেন আর যদি সম্পর্ক ঠিক রাখতে না পারেন তাহলে আপনার কি প্রয়োজন নেই আপনাকে লাগবে না আমার ঠিক আছে জানার আছে তুমি আমার সাথে দেখা করো দেখা করলে সব কিছু আমি তোমাকে বুঝিয়ে বলবো তারপর তুমি এখন তো তুমি কি ভাবতেছো main আমাকে আমি তো না বুঝছো? আমি অনেক বুঝি আমি অনেক কিছু জানি হয়তো ওদিনকে আমার এই বেশি একটু খাওয়াই ওই কারণে আমার মাথা কাজ করছিলে না আপনি এই সুযোগ ফলে আপনি আমাকে এই সুযোগটা আপনি parent দিয়ে বুঝতে পারছি আমি ও সেদিন তুমি কি বেশি লাল পানি খেয়ে লেগেছিলা? আপনি তো কি খাইলেন আমি জানি, কি না কি খাইলেন কিভাবে? আপনার মনে তো এরকম একটা কিছু plan ছিল এই কারণে আপনি আমাকে কি খাওয়াইছেন? খাওয়াইয়ে আপনি আমার মাথাটা পুরাটাই পাগল বানায়ে দিয়েছেন, উল্টা পাল্টা করে দিয়েছেন. তুমি তো, তুমি তো কোনো সময় দুই pack উপর খাও না সেদিন তো পাঁচ pack খেয়ে নিলা. আপনি কিভাবে খাওয়াইছেন? হয়তো ওটা খাওয়ার আগে অন্য একটা কিছু খাওয়াইছিলেন.

একবেলা একজন আসলে দুদিন সঙ্গে এক নাইটে খেলা করা যায় হম হ্যাঁ বুঝতে পেরেছি তুমি এখন মান করেছো আচ্ছা জানো তুমি ঠিক আছে আমার সাথে দেখা করো দেখা করলে আমি তোমাকে বুঝিয়ে বলবো তারপর তুমি বুঝ পাছো আমি সব বুঝতে পারছি আমার পার্সোনাল ভাবে আপনার সঙ্গে আর দেখা করতে হবে না এই বিষয়ে আর কোনো কথাই বলবেন না আপনি আমার সাথে আচ্ছা ঠিক আছে আগামী কালকে duty তে আসো ডিউটিতে আসলে তুমি আমার chamber এসো তখন তোমাকে বুঝিয়ে বলবো কি হয়েছিল বুঝছো? আমি বু~ আমি বুঝতে পারছি টাকার কাছে আপনি বিক্রি হয়ে গেছেন আপনার client কাছে আর এই আপনি তার হাতে আমাকে দিয়ে দিয়েছেন আমি ওর কাছ থেকে টাকা নেবো আমার কি টাকা পয়সা কম? আপনি টাকার লোভের টাকার লোভের কথা আপনি বললেন কেন আমি কি কখনোই বলছি sir আমি এই টাকা দিয়ে চলতে পারি না আমার সংসারে অনেক অভাব অনটন আপনি আমার আরো বিশ টাকার ব্যবস্থা করে দেন আমি আমি কি এরকম কোনো কথা আপনাকে কখনো বলছিলাম আরে সেদিন তুমি যাওয়ার সাথে হোটেলে রাত হ্যাঁ আমি তোমাকে এক লাখ টাকা দিলাম আমার ফ্রেন্ড দিল তোমাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা তো ঠিকই নিয়ে আসলা নিয়ে আসো নাই আমি আপনি আমাকে বলছিলেন আপনার ট্রেন্ড অনেক বড় মনের মানুষ তার সঙ্গে এরকম কথাবার্তা বললে সে অনেক খুশি হয় খুশি করে সে সবাইকে এরকম টাকা পয়সা দেয় গাড়ি দেয় আইফোন দেয় আমিও তো ওটাই ভাবছি যে তার বিনিময়ে আমার দেহ দিতে হবে সেটা তো আমি কখনো ভাবি নাই তাহলে তো ওই টাকাটা আমার প্রয়োজন ছিল না ঠিক আছে শুনো তার সাথে যদি তুমি সম্পর্ক রাখো তাহলে তোমাকে পূর্বাচলে চলে ফ্ল্যাট দিয়ে দিবে হুম বুঝছো আমি কালকে অফিসে আছি কাল চেম্বারে আপনার সঙ্গে আমার কিছু হিসাব নিয়ে হবে আমারে ফ্ল্যাট দেবে না গাড়ি দেবে না আইফোন দেবে সেটা আমি সরাসরি কালকে আপনার সঙ্গে কথা বলবো তাহলে তোমার কি লাগবে গাড়ি লাগবে না কি ফ্ল্যাট লাগবে বললাম তো আমি সেটা কালকে অফিসে আপনি সরাসরি শোনো গাড়ির দাম হচ্ছে ত্রিশ লাখ টাকা ফ্ল্যাটের দাম হচ্ছে তোমার দেড় কোটি টাকা তুমি বুঝা শুনেই চাইও আমি তোমাকে আগে ডাস্ক দিয়ে রাখলাম বুঝেছো sir আপনি কি করে ভাবলেন যে আমি তার কাছে আমি গাড়ি বাড়ি চাইতে যাব এটার বিনিময়ে কখনোই না অসম্ভব আমি এটার বিনিময়ে কখনো যাবো আমার ভালোবাসা আছে আমি পুতুল না যে সবার কাছে আমি বিক্রি করে টাকা পয়সা নিবো বুঝছেন আমি শুধু আপনাকে ভালোবাসি ভালোবেসে আমি পূজার করে আপনাকে সব কিছু দিয়েছিলাম কিন্তু এর ভিতরে আপনি অন্য একটা সুযোগ নিয়ে কাজ করছেন করা হবে টাকার কাছে দুনিয়া বিক্রি হয়ে যায় তোমার কাছে টাকা থাকলে ভালোবাসা দেখবো চারদিক থেকে ঠিক আছে তাহলে আপনি ওই টাকার বিনিময়ে ভালোবাসা কিনে নিয়ে আছেন ভালোবাসা কিনে নিয়ে আপনারা আপনাদের মতো আনন্দ ফুর্তি করেন ওকে